এক লোক একটি বনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি দেখতে পেলেন বিশাল বড় একটা হাতি, তাকে সামান্য একটা রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে। তখন ওই লোকটির মনে একটি প্রশ্ন আসলো, জিজ্ঞেস করলো মনে মনে যে কেন এত বড় একটা হাতিকে কিভাবে সামান্য একটা রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে। তখন তার মনের এই প্রশ্নটার উত্তর খোঁজার জন্য উনি চলে গেলেন হাতির মালিকের কাছে, যে ভাই, আপনি এই এত বড় বিশাল দেহের একটা অধিকারী হাতিকে আপনি কিভাবে সামান্য একটা রশি দিয়ে বেঁধে রেখেছেন? তখন হাতির মালিক তাকে বলল, দেখেন ভাই, হাতিটা যখন ছোট ছিল তখন তাকে আমি এই রশিটা দিয়ে বেঁধে রাখছিলাম। তখন সে এটি ছিঁড়ে তার মায়ের কাছে বনে জঙ্গলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু সে যেতে পারেনি। ধীরে ধীরে হাতিটি বড় হয়, এখন সে অনেক বড় বিশাল দেহের অধিকারী, কিন্তু রশি তার কাছে সেটাই ছিল। কারণ তার মনে একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে যে সে কখনো এই রশিটা ছিঁড়ে যেতে পারবে না। এই কারণে সে এখন বড় হওয়ার পরেও কিন্তু রশিটা ছেঁড়ার কোনো চেষ্টাই করে না। হাতির মতো আমাদের অনেকেই বিশ্বাস করে বসে আছেন যে জীবনে কিছু করতে পারবেন না, শুধুমাত্র জীবনে কোনো এক সময়ে ব্যর্থ হয়েছিলেন এই কারণে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। বিশ্বাস আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। ব্যর্থতা হলো শেখার একটি অংশ। জীবন সংগ্রামে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়।